এটা টোটালি জাফরান জর্জেট, প্রাইস থাকবে মাত্র কালার আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
গুলো পুরো বডি
এটা কাজ করা, পুরো পাইপিং দেওয়া, এটাও তিন সেট নিলেই হোলসেল সারা তিনশো পঞ্চাশ করে।
হবে জাফরান কোটি বাংলাদেশ।
আর এগুলোর
তিনশো পঞ্চাশ ওপেন করতে পারবে।
অনেকে
ওপেন বাটন শার্ট চাচ্ছেন আর করা, এটাও জাফরান জর্জেট,
ওয়ার্ক
জি,
প্রাইস আছে কালার। ওকে, এটা একটা ডিজাইন, আমরা এই কাজ করা থাকবে, এটাও থাই জর্জেট কাপড়
সিকোয়েন্স এটা।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ এগুলো।
বিয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে, একদম সরাসরি প্রস্তুত কারকের কাছ থেকে ওয়েস্টার্ন টপস প্লাস হচ্ছে প্যান্ট কালেকশন দেখাবো। একশো পঞ্চাশ থেকে স্টার্ট করে চারশো চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন। দেখতে পাচ্ছি এটা কিন্তু ভি কলারের মধ্যে হাতায় কাজ করা, এটা পুরো প্যানেলটা, কালার আছে অনেকগুলো। এটা টোটালি জাফরান জর্জেট, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে। চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পড়তে পারবে।
এটার মধ্যে এটা একটা কালার ভিউয়ার্স, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন, পুরো বডিটা কাজ করা, পুরো পাইপিং দেওয়া, এটাও জাফরান জর্জেট, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ টাকা।
নিচ দিয়ে পাইপিং করা আছে। চারশো পঞ্চাশ,
একদম ধামাকা অফার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আচ্ছা, এখন দেখাবো একদম মানে আপুদের পছন্দের কিছু কালেকশন থাই জর্জেটের মধ্যে, যেগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, ঠিক আছে। এটার মধ্যে এটা একটা কালার, এটা মিষ্টি কালার, কালার কিন্তু সবগুলো সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও সম্পূর্ণ ফুলকারি কাজ করা, এটা কোটি, অ্যাটাচড কোটি, তিনশো পঞ্চাশ করে।
জি, অ্যাটাচ তিনশো পঞ্চাশ।
আর এগুলোর কাপড় quality totally imported fabric, just হচ্ছে মেকিংটা দেশীয়। এটা হচ্ছে চায়না ভাঙচুর কাপড়, তাই না?
জি
অনেকে থাই জর্জেটও বলে, কালার আছে তিনশো পঞ্চাশ।
জি, এখন হলো শার্ট প্যাটার্ন, প্রত্যেকটা ওপেন করতে পারবে।
আচ্ছা, এরপর শার্ট দেখাচ্ছি। অনেকে ওপেন বাটন শার্ট চাচ্ছেন, আপনারা যে কোনো তিন সেট নিতে পারেন হোলসেলে, এবং হচ্ছে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারেন। কালার আছে অনেকগুলো। এই যে এটা একটা কালার, পেঁয়াজ কালার, দেন এইটা হচ্ছে মাস্টার্ড কালার। এইটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় টাসেল ওয়ার্ক করা, এটাও জাফরান জর্জেট, প্রাইস প্রাইস থাকবে চারশো করে।
জি, প্রাইস থাকবে চারশো টাকা।
এটা কিন্তু কাবলি স্টাইলের, তাই না? এটা কাবলি স্টাইলে থাকবে, এটা নিচেও টার্সেল করা আছে।
জি, এটা নিচেও কিন্তু টার্সেল করা।
কালার হবে অনেকগুলো, দেখেন এটার মাস্টার্ড কালারটা খুবই সুন্দর, দেন হচ্ছে এটার মিষ্টি কালার। ওকে, এটা একটা ডিজাইন, এটাও নেকের সিকোয়েন্স আমরা কাজ করা, কালারগুলো দেখাচ্ছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে বসে কেনাকাটা করতে পারবেন। দেখেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে, এটাও থাই জর্জেট কাপড়, সরি এটা হচ্ছে জাফরান জর্জেট, জাফরান জর্জেট।
জাফরান
এটাও কিন্তু হাতাটা ফুললি গর্জাস কাজ করা, কালার আছে অনেকগুলো, দেখেন অনেকগুলো কালার আছে।
দেখে হাতাটা।
প্রাইস কত করে?
প্রাইস চারশো।
এটাও চারশো টাকা।
জি,
আচ্ছা, কালার আছে এটার মধ্যে, দেখেন এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ এগুলো।
এটার মধ্যে ডিজাইনগুলো দেখেছেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, কালার এটার মধ্যে আছে প্রায় দশটার মতো কালার, তাই না?
জি, কালারের শেষ নেই, প্রত্যেকটা অনেক কালার।
এগুলো সবই হচ্ছে জাফরান জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জাফরান ফেব্রিক্সের
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটা কালার থাকবে। দেন এটা একটা কালার, এটার মধ্যে এটা হচ্ছে maroon colour, last on colour. এটা কাফতান দেখায়, এটাও থাকবে মাত্র চারশো করে।
চারশো, জাফরান জর্জেট এটাও।
এটাও জাফরান জর্জেট। ভিউয়ার্স, জাফরান জর্জেটটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা কাপড়, যারা নিয়েছেন তারা জানেন যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা কালার থাকবে। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু আপনার হচ্ছে নেকের পোর্শনে কাজ পাচ্ছেন। এটাও জর্জেট কাপড়, কালার হবে, ভিতরে সফট একটা ইনার দেওয়া আছে।
জি, ইনার করা আছে, ঠিক আছে।
এগুলো সবই ইন্ডিয়ান ওয়েস্টার্ন টপসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা করে।
চারশো টাকায়।
একদম পানির দামের শরবত পাচ্ছেন, এগুলো না নিলেই কিন্তু লস, ঠিক আছে? এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেন এইটা একটা কালার, ওকে। আচ্ছা, এরপর হচ্ছে গর্জিয়াস একটা দেখা, এটাও থাই জর্জেট, কাজ করা, হাতাটা কাটার করা এবং হাতাটাই এটা বেশি গর্জিয়াস।
জি, এটার আকর্ষণটা হাতাতে।
এই যে দেখেন, এটা খুবই সুন্দর একটা টপস। দেখেন টপসে কিন্তু ঘের অনেক, ফিতা আছে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটাও চারশো করে, এটাও চারশো টাকা।
চারশো।
কাপড়টা একদম অরিজিনাল থাই জর্জেটটা, এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে বাট অরিজিনালটা এটা। দেন আর একটা ডিজাইন দেখাই, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন বাট হাতার কাজটা সিমিলার, তাই না?
জি, শেষে প্যান্টও পাবেন এক্সপোর্টের। জি জি জি, হাতার কাজটা একদম সিমিলার দেওয়া থাকে।
এই যে এটার মধ্যে এটা একটা কালার থাকবে চারশো টাকা করে, এটাও চারশো।
চারশো টাকা করে।
দেন মেরুন কালার দেখাচ্ছি, চারশো টাকা। বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, এগুলোর সাথে ম্যাচিং করে চাইলে এক্সপোর্টের প্যান্ট নিতে পারবেন আপনারা।
আচ্ছা, কেউ এগুলোর সাথে ম্যাচিং করে চাইলে এক্সপোর্টের প্যান্ট নিতে পারবেন।
জি,
প্যান্টের একটা প্যাকেট দেখাই দেই। দেখেন এখন এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট দেখাবো। প্যাকেজিংটা দেখেছেন, মানে এই প্যাকেজিংয়ের প্যান্ট মাত্র একশো পঞ্চাশ করে পাচ্ছেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি ফুল স্টিচ।
পঞ্চাশ টাকা ফুল এক্সপোর্ট।
এগুলো যে কোনো কোমরে অ্যাটাচ করে পরতে পারবেন, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা অফার প্রাইস চলতেছে এটার মধ্যে।
এটার মধ্যে এটা একটা কালার, একশো পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
রাফ ইউজের জন্য বেস্ট ফেব্রিক্স এটা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার। আসলে এখনকার আপুদের কিন্তু আসলে এই কোয়ালিটির প্যান্টগুলো কিন্তু ফ্যাশন হয়ে গেছে, ঠিক আছে? তাও যদি আবার পাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়, টোটাল আউটফিট আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে চলে আসবে, তাই না?
জি,
এটার মধ্যে এটা একটা কালার, এটার মধ্যে প্রায় দশটার মতো কালার আছে।
দশটার মতো কালার।
আচ্ছা, আরও কালার আসবে, আপনারা যোগাযোগ করবেন, দেখে নিতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল, এটা হোলসেল প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।